জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। নির্বাচনে অংশ নেওয়ায় তেয়াত্তর জনকে বহিষ্কার করল bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আর জানিয়ে দেব bnp নয় সরকারের ক্ষমতায় থাকতে পদে পদে ষড়যন্ত্র করছে বললেন ফারুক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব জাতীয় পার্টিকে এখন কৃতদাস বলা হয় বললেন কাজী ফিরোজ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব উভয় সংকটে আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আগামী আটই মে অনুষ্ঠিতব্য প্রথম ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে অংশ নেওয়ায় তৃণমূলের তেয়াত্তর জন নেতাকে দল থেকে বহিষ্কার করেছে bnp. শুক্রবার ছাব্বিশে এপ্রিল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক সংবাদ বিজ্ঞপ্তিতে তাদের বহিষ্কারের তথ্য জানান। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিএনপির যেসব নেতৃবৃন্দ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পুরুষ ও মহিলা পদে প্রতিদ্বন্দ্বিতা করছে, তাদের দলীয় গঠনতন্ত্র মোতাবেক বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কার হওয়ার মধ্যে উপজেলা চেয়ারম্যান প্রার্থী আঠাশ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী চব্বিশ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী একুশ জন রয়েছে। এর আগে গতকাল উপজেলা পরিষদের ভোটে অংশ নিতে চাওয়া চৌষট্টি নেতাকে শোকজ করে bnp. চিঠিতে নেতাদের আটচল্লিশ ঘন্টা সময় দিয়ে উত্তর দিতে বলা হয়। bnp সূত্রে জানা গেছে, শোকজ করা চৌষট্টি নেতার মধ্যে চব্বিশ জন চেয়ারম্যান পদে ও একুশ জন ভাইস চেয়ারম্যান পদে এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে রয়েছে উনিশ জন। খালেদা জিয়া উপদেষ্টা কাউন্সিলের সদস্য জয়নুল আবেদিন ফারুক বলেছেন, bnp নয় আওয়ামী লীগই ক্ষমতায় থাকার জন্য পদে পদে ষড়যন্ত্র করছে। bnp নির্বাচিত সরকারকে হটানোর ষড়যন্ত্র করছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের জবাবে এ কথা বলেন ফারুক। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচিতে বিএনপির এই নেতা বলেন, ওবায়দুল কাদের সাহেব, আপনার বক্তব্যের জবাবে বলতে চাই, ষড়যন্ত্র সৃষ্টি করেন আপনারাই, পদে পদে ষড়যন্ত্র করেন, ওয়ান ইলেভেন সৃষ্টি করেছেন আপনারাই, মঈন ফখরুদ্দিনের সাথে আতাত করেছেন আপনারা, ষড়যন্ত্রের মধ্য দিয়ে বারবার ক্ষমতায় গেছেন আপনারাই, এবারও বেআইনি নির্বাচন করে ক্ষমতায় গেছেন আপনারা। দুই হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচনে একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়ে সেদিন সেদিন ক্ষমতা দখল করে বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছেন আপনারাই। আপনাদের নেতা পঁচাত্তর সালের জাতীয় সংসদের চতুর্থ সংশোধনীর মাধ্যমে এক মিনিটে গণতন্ত্র হত্যা করে একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন। সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিলেন। ষড়যন্ত্রের ইতিহাস আপনাদের, আমাদের নয়।
গত তেইশে এপ্রিল রাজধানী আওয়ামী লীগের এক অনুষ্ঠানে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আজকে দেশের বাইরে নির্বাচিত সরকারকে হটানোর চক্রান্ত দীর্ঘদিন ধরে দেখছি। bnp ষড়যন্ত্র করেছে। নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ ও ভোটার উপস্থিতি সন্তোষজনক থাকার পরও দেশি বিদেশি চক্র অপপ্রচার মিথ্যাচার চালিয়ে যাচ্ছে। bnp ষড়যন্ত্রে বিশ্বাস করে না দাবি করে ফারুক বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ক্ষমতায় যেতে চায়, তবে সেটা জনগণের ভোটে। আমাদের শক্তি জনগণ, আমাদের শক্তি এদেশের ভোটাররা। সীমান্তে বাংলাদেশি হত্যা ঘটনার জন্য সরকারের পররাষ্ট্রনীতিকে দায়ী করে সাবেক বিরোধী দলীয় প্রধান হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেন, একটু আগেও টেলিভিশনে সংবাদ এলো, সীমান্তে আজকেই একজনকে গুলি করে হত্যা করা হয়েছে। তাই আজকে আমাদের একটি কথা, ভারত তুমি যদি বন্ধু হও, যদি আমাদের প্রিয় প্রতিবেশী বন্ধু হয়ে থাকো, সীমান্তে গুলি কেন? এ কারণে bnp সামাজিক আন্দোলনে আন্দোলনের মাধ্যমে ভারতীয় পণ্য বর্জন সমর্থন জানায় বলে ব্যাখ্যা দেন ফারুক। ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা দাবি জানাবো সীমান্ত হত্যা বন্ধ করুন, আগ্রাসন নীতি পরিহার করুন। বাংলাদেশের রাজনীতিতে নগ্ন হস্তক্ষেপ ভারতে আপনাদের অর্থাৎ ভারত বন্ধ করতে হবে, কারণ আপনাদের দেশে গণতন্ত্র থাকবে আর আমাদের দেশে গণতন্ত্র যাতে না থাকে সে ব্যবস্থা আপনারা করবেন। বাংলাদেশের মানুষ তা কোনোদিনও গ্রহণ করতে পারে না। গণতন্ত্র ফোরামের উদ্যোগে সীমান্তে বাংলাদেশের নাগরিকদের হত্যা ও ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে এই অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। জাতীয় পার্টিকে আগে গৃহপালিত বিরোধী দল বলা হতো, এখন ক্রীতদাস বলা হয় বলে মন্তব্য করেছেন রওশন এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টির নির্বাহী চেয়ারম্যান কাজী ফিরোজ রশিদ। তিনি দলের বিভক্তি ও নেতৃত্বের সমালোচনা করে বলেন, এই পার্টির ভবিষ্যৎ অন্ধকার। জাতীয় পার্টির উপর মানুষের আস্থা নেই, তারপরও আমরা চেষ্টা করছি এই পার্টিকে কিভাবে গুছিয়ে রাখা যায়। আজ শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগরে একটি হোটেলে সংবাদ সম্মেলনে কাজী ফিরোজ রশিদ এসব কথা বলেন। জি এম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি থেকে সম্প্রতি অব্যাহতি পাওয়া এই নেতা এই নেতা দেশে দুর্বৃত্তায়িত রাজনীতির সমালোচনা করেন। তিনি বলেন, বর্তমানে হঠাৎ করে বড়লোক হওয়ার একমাত্র পথ হচ্ছে রাজনীতি। যাদের টিন টি টিআইএন ছিল না, তারা আজ প্রাডো গাড়ি চালান, রাতারাতি কোটি টাকার মালিক বনে যাচ্ছে। রাজনীতি নিয়ে এভাবে অপরাজনীতি চললে দেশে ব্যবসায়ীদের হাতে চলে যাবে বলে মন্তব্য করেন কাজী ফিরোজ। তিনি বলেন, আজ দেশের অর্থনীতি ব্যাংক খাতে বিপর্যয় নেমে এসেছে। বড় বড় ব্যাংক ছোট ছোট ব্যাংকগুলোকে গিলে খাচ্ছে। বড় বড় কোম্পানিতে অভ্যন্তরীণ কোন্দল লাগিয়ে তা গিলে খাওয়া হচ্ছে। এসব বিষয়ে আজ সংসদে কথা বলা হচ্ছে না। এ প্রসঙ্গে বিগত সংসদে সরব থাকা জাতীয় পার্টি এই নেতা দলের কড়া সমালোচনা করে বলেন, আগে জাতীয় পার্টিকে বলা হতো গৃহপালিত বিরোধী দল, আর এখন বলা হয় ক্রীতদাস। এ পার্টির ভবিষ্যৎ অন্ধকার। জাতীয় পার্টির উপর মানুষের আস্থা নেই, তারপরও আমরা চেষ্টা করছি এ পার্টিকে কিভাবে গুছিয়ে রাখা যায়।
আসন্ন ষষ্ঠ উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে উভয় সংকটে পড়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। সরকারে থাকা দলটি চাচ্ছে সব মহলে নির্বাচনকে গ্রহণযোগ্য ও জনপ্রিয় করে তুলতে। এজন্য প্রশ্নের ঊর্ধ্বে রাখতে ভোট প্রভাব মুক্ত করতে চায় সরকার। ভোট প্রভাব মুক্ত রাখতে দলীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপির কাছে আত্মীয়দের প্রার্থী হতে নিষেধ করা হচ্ছে। এ নিয়েও দলের কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পর্যায়ে রেষারেষি বাড়ছে। উপজেলা নির্বাচনে দল ও সরকার এই দুইয়ের মধ্যে সমন্বয় করা এখন আওয়ামী লীগের জন্য বড় পরীক্ষা। দেশে মোট চারশো পঁচানব্বইটি উপজেলা রয়েছে। এর মধ্যে চার ধাপে চারশো পঁচাত্তর উপজেলায় ভোট গ্রহণ হবে। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী প্রথম ধাপে একশো আটচল্লিশ উপজেলায় আগামী আট মে নির্বাচন হবে। এই ধাপে নির্বাচনের প্রচারণা চলছে। প্রতিদ্বন্দ্বিতা রয়েছে এক হাজার ছয়শো তিরানব্বই জন প্রার্থী। এই ধাপে বান্দরবানে দুই উপজেলায় ভোট বন্ধ ঘোষিত হয়েছে। আওয়ামী লীগের দলীয় সূত্রে জানা গেছে, প্রথম ধাপে চোদ্দ জন মন্ত্রী এমপির আত্মীয় আত্মীয় প্রার্থী হয়েছেন। এর মধ্যে বেশিরভাগ এখনও নির্বাচন থেকে সরে দাঁড়াননি। দ্বিতীয় ধাপে একশো একষট্টি উপজেলাও প্রায় একই অবস্থা। এখন পর্যন্ত পঞ্চাশটির বেশি উপজেলায় আত্মীয় প্রার্থী হওয়ার মন্ত্রী মন্ত্রী সংসদ সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক বরাবর দরখাস্ত জমা পড়েছে। কিন্তু এবার উপজেলা নির্বাচনকে কেন স্বজনদের প্রার্থী হতে চায় না আওয়ামী লীগ? এবারও তো মাঠে bnp নেই। কেন্দ্রে ভোটার টানতে এবং নির্বাচনী আমেজ তৈরি করতে প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতামূলক অংশগ্রহণ অধিক গুরুত্বপূর্ণ। যদিও প্রথম ধাপের নির্বাচনে পঁচিশ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে যাচ্ছেন, ওইসব জায়গায় একক প্রার্থী হওয়ায় ভোটের প্রয়োজন হচ্ছে না।